বল চন্দ্রমল্লিকা যেগুলি লাগানো হয়েছিল এবং আপনাদের বলেছিলাম বাকি রেজাল্টগুলি দেবো। গাছগুলি বেশ বড় হয়ে আসছে, আরও বড় হবে, রেজাল্ট খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। আর এখন যেটা করতে হবে, গাছে মোটামুটি বেড়ে উঠেছে, দেখুন একটা ডিফারেন্স দেখায়। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু ফুল কিন্তু খুব সুন্দর হবে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে মাথায় এই অবস্থা, এই গাছটিতে কিন্তু ফুল হবে না, আর হলেও কিন্তু খুব একটা ভালো হবে না। আর এটাতে যেমন ফুল হবে। তো এই যে ব্যাপারটা হয়, এটাকে আমরা বলি মাথা মোটা। কোনো কারণবশত এই টবটিতে খাবারের পরিমাণ বেশি হয়ে গেছে, কিন্তু আজকের ডেটে এসে গাছে কিন্তু খাবারের কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আমি এখনও পর্যন্ত গাছ লাগিয়ে দেওয়ার পর কোনো নিড়ানি দিইনি, কিচ্ছু দিইনি। সবার প্রথম কাজ হচ্ছে টবের গোড়া ভালো করে পরিষ্কার করা। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রে মাটিতে সবসময় ওয়েল ড্রেনেজ রাখার চেষ্টা করি, বালির পরিমাণটা কিন্তু সবসময় আমাদের মাটিতে বেশি পাবেন। আর এবছর তো এগুলি বেশিরভাগই মাটির মিশ্রণ যেটা ছিল সেটা পাতা পচা ছিল, আর যেগুলি ছিল সেগুলি সাধারণত ছোট ছোট খাবার যেগুলি দেওয়া হয়, হাড় গুঁড়ো শিংকুচি সেরকম। কিন্তু এই সময় এসে গাছে একটা চাপান সারের ভীষণ প্রয়োজন রয়েছে। আর এই চাপান সারটি তৈরি করার জন্য আপনাদের যেটা নেবেন, আমি রেশিওটা বলে দিই। আমি তো মোটামুটি অনেকগুলো গাছের জন্য বানিয়ে ফেলি এক মুঠো দু মুঠো করে। আপনারা দু চামচ ভার্মি কম্পোস্ট নেবেন, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ নিমখোল, এই দিয়ে একটা খাবার তৈরি করবেন। আর সেই খাবারটি মোটামুটিভাবে আপনারা তৈরি করার পরে এক চামচ করে প্রত্যেকটা এরকম মোটামুটি দশ ইঞ্চি মাপের টবে হলে প্রত্যেকটা গাছে এক চামচ করে ব্যবহার করবেন, এর বেশি কিন্তু নয়। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই। আমি সবার প্রথমে যেটা করি সেটা হচ্ছে টবের গাছগুলোতে আগে খাবারটা দিয়ে দিই। খাবারটা দেওয়ার পর যখন নিড়ানি দিই তখন কি হয়, ঘাসগুলো যেমন নিজে চলে যায় আর খাবারটাও খুব তাড়াতাড়ি মিশে যায়। তো চলুন সেটা আগে করে দেখাই আপনাদেরকে। আমি মোটামুটিভাবে এর মধ্যে খাবার তৈরি করে নিয়েছি প্রত্যেকটা গাছে ঠিক একই রকমভাবে খাবারগুলো আগে চারদিক দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো খাবার ছিটিয়ে দেওয়ার পর যেটা দেখা যায় যে যখন আমি নিড়ানি দেবো তখন গাছে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, কি তাড়াতাড়ি খাবারটা মিশে যায়। আর খাবার দেওয়ার পর গাছে জল দেওয়ার কিছু না, আমার প্রত্যেকটা গাছে কিন্তু এখন গোড়া ভিজে রয়েছে। আর ভিজে থাকাটা কিন্তু গাছের জন্য মোটেও ভালো না, কারণ অতিরিক্ত জলের জন্য এটা হয়। আর গাছের গোড়া সবসময়ের জন্য শুকনো থাকবে, এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। যতগুলো গাছ রয়েছে সবগুলো গাছে কিন্তু দেবে, মাথা মোটা গাছ কিন্তু কখনো ঠিক হয় না, আর যদি কখনো ঠিক হয়ে যায় সেটা লাকিলি, তো হলে তো খুব ভালো। তো দেখা যাক, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই সমস্ত গাছগুলিতে মোটামুটি আমি খাবার দিয়ে দিয়েছি। এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে নিড়ানি দিতে হবে। আর নিড়ানি দেওয়ার সময় কিন্তু সবসময় খেয়াল রাখবেন টবের সাইড দিয়ে দিয়ে মাটিগুলো গোড়ার মধ্যে চাপিয়ে দেবেন। এই যে এইভাবে আপনাদেরকে নিড়ানি দিতে হবে। এবার দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, মাটিটাকে খুব ভালো করে হালকা করে দিতে হবে যাতে বায়ু চলাচলটা খুব ভালো হয়। এই সমস্ত গাছগুলিতে কিন্তু আগামী তিন চার দিন আমি জল দেবো না খাবার দেওয়ার পরে, কারণ মাটি যেহেতু ভিজে রয়েছে তাই জল দেওয়া কিন্তু চট করে হবে না, জলটা কিন্তু অনেকটা দেরি। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছে কিন্তু খুব তাড়াতাড়ি আর এক সপ্তাহ গেলে কিন্তু গাছে সাপোর্ট দিতে হবে। গাছে কিন্তু সাপোর্ট না দিলে কিন্তু গাছ খুব একটা ভালো গ্রো করবে না। আর এই সমস্ত যে সমস্ত নোংরা আবর্জনাগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর গাছকে যতটা পারবেন গোড়ার দিকে মাটি চাপিয়ে দিয়ে সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, গাছ যেন হেলে না থাকে এই বিষয়টা খেয়াল রাখবেন। এখন এই কাজগুলি কিন্তু করতে হবে। বাগান করা যতটা সহজ, পরিশ্রমও রয়েছে। একদিনে অনেক কাজ করা যায়, কিন্তু একটু যদি মন দিয়ে করা যায়। তাই যখন সময় পাবেন তখন একটু বাগান চর্চা করুন। আর এই সমস্ত বল চন্দ্রমল্লিকা অনেক আগেই ফুটবে, ডিসেম্বরে এগুলি ফুটে যাবে, এগুলো অত দেরি কিছু হবে না। আর গাছ যেগুলি বাঁকা থাকবে সেগুলো আবারও বললাম একটু সোজা করে দেবেন। এরপর এই চন্দ্রমল্লিকার কোনো কিছু নেই, কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গাছে মাঝে মধ্যে আপনার আক্রমণ ঘটবে সাদা মাছির। আর এই সাদা মাছি আক্রমণের জন্য তো একতারা আছে, বাজার চলতে প্রচুর পেস্টিসাইড আছে, যেটা আপনাদের পছন্দ আপনারা ক্রয় করে নেবেন। ক্রয় করে নিয়ে সেটা গাছে কিন্তু খুব ভালো করে মাখিয়ে দেবেন। আর স্প্রে যখনই করবেন বা বাজার থেকে ক্রয় করবেন, সেটা এক লিটার জলে কতটা মেশাতে হবে সেটা কিন্তু অবশ্যই শুনে নেবেন, নাহলে কিন্তু বোকা সাজতে হবে। তাই এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। আর যত ভালো আপনি এটা শুনে নেবেন তাহলে কিন্তু গাছ আরও বেশি ভালো পারফরমেন্স করবে। আর কোনো গাছে মাথা মোটা বা এই জন্য কিন্তু তাদের কিন্তু অবহেলা করবেন না, যে গাছটা ফুল হবে না দেখে তুলে ফেলা যাবে না, সেটাকেও রেখে দিতে হবে, পরবর্তীতে মোটামুটিভাবে ভালো কাজ হবে। তো বল চন্দ্রমল্লিকা যারা লেট করে লাগিয়েছে আমার মতো, তারা কিন্তু মোটামুটিভাবে এখন কাজ শুরু করে দিতে পারে, আর কোনো অসুবিধা নেই। মোটামুটিভাবে সমস্ত কিছু হয়ে গেল, প্রত্যেকটা গাছ কিন্তু আমার মোটামুটিভাবে কমপ্লিট। আমি যদি দেখিয়ে দিই গাছগুলিকে, দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু এখন দেখুন কত সুন্দর লাগছে, মোটামুটি নিড়ানি দেওয়া কমপ্লিট। এরপরে শুধু একটা কাজই বাকি, সেটা হচ্ছে গাছের সাপোর্ট দেওয়া। সেই সাপোর্টগুলো আরেকটু কটা দিন পর আরেকটু গাছগুলো শক্ত হোক, তারপর দিয়ে দেবো। তো বুঝতে পারছেন, আশা করি প্রত্যেকেই বিষয়টা বুঝতে পারছেন। যারা যারা বল চন্দ্রমল্লিকা করছেন তাড়াতাড়ি এই সময় এসে এই পরিচর্যাটা করুন, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু গাছে কড়ি চলে আসবে। নভেম্বরের পনেরো তারিখ পার হলেই গাছে কড়ি চলে আসবে। তাই তার মাঝে এই যে খাবারটি দিলাম এটা বুস্টার ডোজ, এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তার কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। অনেকদিন শুধু আমার ফেস ভিডিওই হয় আর বাকি পরিচর্যাগুলি দেখানো হয় না, তা আজকে সমস্ত কিছু পরিচর্যাগুলো আপনাদের হাতে হাতে দেখিয়ে দিলাম। আসলে পরিচর্যা খুব সহজ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।